দেখো, আজকে তোমাদের ডিটেলস একটু আলোচনা করব কি বিষয় নিয়ে, সেটা প্রথমে আমি একটু বলে নেই। আজকে আমাদের বিশেষভাবে যে আলোচনা হতে চলেছে সেটা হচ্ছে আগামী WBP, KP এবং আবগারি পুলিশের নিউ অ্যাপ্লিকেশন কবে শুরু হবে, টোটাল ভ্যাকান্সি কতগুলো আসছে সেটা নিশ্চয়ই সবাই জানো। তো আজকে তোমাদের জন্যে এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়ার যে একটি বিখ্যাত একাডেমি, সেই একাডেমির ডিজিটাল সিস্টেম কি, কোনগুলো ডিজিটাল, সমস্ত কিছু তোমরা নিশ্চয়ই আগে দেখেছো। তারপরে আজকে আমি ওইদিকে না গিয়ে শুধুমাত্র নতুন অ্যাপ্লিকেশন কবে স্টার্ট হবে, কেপির যে কাট অফ, এই সমস্ত বিষয় নিয়ে আজকে মাত্র 5 থেকে 6 মিনিটের একটি ভিডিও তোমাদের সামনে আমি প্রোভাইড করছি। তো এই ভিডিওটি তুমি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, তাহলে তুমি তোমাদের যে টার্গেট WP, SSC GD অথবা কেপি অথবা আবগারি 2024, সেটা তুমি তোমার লক্ষ্য স্থিরটা তুমি করতে পারবে। দেখো, আজকে হচ্ছে আমাদের 2023-এর প্রায় শেষ, আজকে 25শে ডিসেম্বর, মাত্র আর 5টা দিন আমাদের হাতে আছে 2023। যারা বা যে সমস্ত স্টুডেন্ট বাড়িতে বসে এখনও চিন্তা ভাবনা করছো যে আমি বাড়িতে বসেই সেলফ স্টাডি করে আমি চাকরিটা নিয়ে নেব, তাদের উদ্দেশ্যে আমার বলা, আজকের বা আজকালকার সময়ে যেগুলো পরীক্ষার রেজাল্ট যেগুলো হয়ে গেছে তাতে দেখা গেছে যে কাট অফটা কতটা বেড়ে গেছে। আগের যে কাট অফ আর এখনকার যে কাট অফ অনেক পরিবর্তন। তাই আমি তোমাকে বলবো, কেপি যারা পরীক্ষা দিয়েছিলে তোমরা কাট অফটা না দেখে যারা পরীক্ষা দিয়েছো 50+ অথবা 50-র আশেপাশে যাদের আছে তাদের প্রত্যেকের কাছেই আমার যে বিশেষ বার্তা সেটা হচ্ছে তোমরা অবশ্যই আগামী পর্ব অর্থাৎ ইন্টারভিউয়ের জন্য তোমরা প্রিপারেশন স্টার্ট করে দাও। কারণ ইন্টারভিউয়ের জন্য কিন্তু সময় তুমি পাবে না। তুমি যদি পাশ করে যাও কাট অফের সেম সেম জায়গাতে, তাহলে কিন্তু তোমার ইন্টারভিউ কিন্তু 12-13 নম্বর পেতে হবে। আর যারা কেপির পরীক্ষার্থী তারা অবশ্যই জানো যে 12-13 নাম্বার ইন্টারভিউ পাওয়া কিন্তু খুব একটা সহজ বিষয় নয়, সেটাও কিন্তু যথেষ্ট কঠিন বিষয়। সমস্ত কিছু জেনে যেতে হবে। যদিও ইন্টারভিউয়ের নম্বরটা পাওয়াটা সম্পূর্ণ আলাদা ব্যাপার, তারপরেও তোমাকে নিজেকে সুন্দরভাবে উপস্থাপন, নিজেকে গুছিয়ে সুন্দরভাবে কথা বলা, সমস্ত ধরন, সমস্ত কিছু কিন্তু আমরা আগের আমাদের ভিডিও দেওয়া আছে, পার্ট পার্টভাবে ইন্টারভিউ ভিডিও তুমি দেখে নিতে পারো। আর যদি তুমি মনে করো যে আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়ায় এসে তুমি ইন্টারভিউ দিতে চাও আবাসিক থেকে, তাহলে অবশ্যই তুমি আসতে পারো। তার জন্য তোমার কাছে একটা ছোট্ট একটি অ্যামাউন্টের টাকা নেওয়া হবে, তারপরে চাকরি পেলে কোনো টাকা পয়সা কিছু নেওয়া হবে না, একদম ফ্রিতে তোমাকে Total interview package total complete করে দেওয়া হবে। তাই যারা যারা মনে করছো যে তোমরা ইন্টারভিউ দেবে তারা আসতে পারো। এবার আসি আমি ডব্লিউবিপির নতুন ভ্যাকান্সি নিয়ে। আমরা প্রত্যেকেই জানি আমাদের 12,000 প্লাস বা 12,000-এর মতো যে সিট সংখ্যা আমাদের বেরিয়ে বেরিয়ে এসেছে, কিন্তু আমাদের অ্যাপ্লিকেশন এখনও শুরু হয়নি। আমাদের হয়তো জানুয়ারি মাসের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকে অ্যাপ্লিকেশন শুরু হবে। তো কবে অ্যাপ্লিকেশন হবে এই দিকে লক্ষ্য না রেখে তোমার মূল টার্গেট হবে পড়াশোনাটাকে ফোকাস দেওয়া। পড়াশোনাটা তোমাকে খুব ভালোভাবে করতে হবে, নাহলে কিন্তু তুমি যতই ভ্যাকান্সি বেরাক বা যেদিনই অ্যাপ্লিকেশন হোক, তুমি কিন্তু তোমার লক্ষ্যে পৌঁছতে কখনোই পারবে না যদি তোমার স্বপ্ন, তোমার টার্গেট যদি একদম ঠিকঠাক না থাকে। তাই আমি মনে করি যে যেই দিন ইচ্ছে, সে জানুয়ারিতে হোক অথবা ফেব্রুয়ারি অথবা মার্চ, যখনই বেরোক না কেন সিট সংখ্যাটা, অ্যাপ্লিকেশন যখনই স্টার্ট হোক, তার আগে থেকেই তুমি যদি তোমার নিজেকে সঠিক প্রিপারেশন দিয়ে তৈরি রাখতে পারো, তাহলে অবশ্যই তুমি কিন্তু চাকরিটা খুব সহজে পেয়ে যাবে। আর এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া সবসময় তোমাদের পাশে আছে, আগামীতেও থাকবে এবং বিগত দিনে অনেক ছিল, অনেক স্টুডেন্ট আমাদের এখানে চাকরি পেয়েছে, এটা তোমরা অবশ্যই জানো। তাই বেশি কথা না বলে আমাদের ব্যাকগ্রাউন্ডে যে আমাদের এই যে স্টুডেন্টগুলো আছে তারা কিন্তু পরীক্ষা দেওয়ার জন্য আমাদের গ্রাউন্ডে যাচ্ছে। তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের প্রত্যেকটা মক টেস্ট কিন্তু আমরা গ্রাউন্ডে নিয়ে থাকি। আজকেও তার ব্যতিক্রম নয়, আজকের মক টেস্টটি কিন্তু আমাদের এই গ্রাউন্ডেই হবে। এটা কিন্তু আজকে মক টেস্ট নয়, এটা কিন্তু বিগত দিনে আমরা নিয়েছিলাম, একটি ভিডিও ব্যাকগ্রাউন্ডে চলছে। আমাদের এখানে সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম। আমি পরবর্তী কোনো এক ভিডিওর মাধ্যমে আমাদের যে টোটাল সেন্টারের সিস্টেম সম্বন্ধে আমি আলোচনা করব। আজকের ভিডিওটি বেশি লম্বা করা যাবে না। কেপির কাট অফ কোনো কিছু দিকে লক্ষ্য না রেখে তুমি প্রিপারেশন স্টার্ট করে দাও এবং ডব্লিউবিপি, আবগারি, কেপি সমস্ত কিছু কিন্তু জানুয়ারির মাসেই কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হতে চলেছে। হ্যাঁ, প্রথমে তোমার অ্যাপ্লিকেশন শুরু হবে ডব্লিউবিপি আর কেপি, আবগারিটা হয়তো মার্চ এপ্রিলের দিকে কিন্তু বেরোবে। তো তোমরা যারা ডব্লিউবিপি, আবগারি, কেপি যে কোনো একটি চাকরির নিশ্চিতভাবে টার্গেটের লক্ষ্যে পৌঁছতে চাও, তাহলে বাড়িতে কখনোই বসে থাকা যাবে না, প্রিপারেশন তোমাকে নিতে হবে। সে পশ্চিমবাংলার যে কোনো একাডেমি হতে পারে অথবা বাড়িতে বসে হতে পারে, কিন্তু প্রিপারেশন তোমাকে স্ট্রং, সুন্দরভাবে একদম রুটিন মাফিক, প্ল্যান মাফিক তোমাকে এগোতে হবে।
প্ল্যান মাফিক কিন্তু না গেলে তুমি কিন্তু তোমার লক্ষ্যে পৌঁছতে পারবে না। তাই আমি তোমাকে বলবো, যারা এখনও বাড়িতে বসে বসে ভাবছো তাদেরকে বলবো তোমরা আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া আমাদের এখানে চলে এসো। আমাদের আবাসিক থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র একবার ভর্তি হওয়ার বিনিময়ে তুমি যতদিন চাকরি না পাবে ততদিন তোমার এই পরিষেবা পেতে থাকবে। তো আজকের ভিডিওটি আর লম্বা করা যাবে না। মনে রাখবে যে WBP, SSC, KP, আবগারি যে কোনো একটি চাকরি তোমার প্রয়োজন, আর সে প্রয়োজনকে সঠিকভাবে কাজে লাগাতে হবে, তোমার স্বপ্নটাকে সঠিক প্ল্যানিং মাফিক চালাতে হবে, তাহলে তুমি সেই সফলতায় পৌঁছাবে। তো ভিডিওটি তোমাকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী এক ভিডিওর মাধ্যমে আমাদের সেন্টারের ডিটেলস আপডেট আমি তুলে ধরবো, সেটা তুমি দেখতে পাবে।